রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা আমল করো ওই আমলের মাধ্যমেই তোমরা কিন্তু নাজাত পেয়ে যাবে না। তোমরা ওই আমলের উপরে নির্ভর করে বসে থেকো না। তোমরা মনে করো না আমরা সালাত আদায় করেছি তাই মনে হয় মাপ পেয়ে গেলাম। তোমরা মনে করো না আমরা যাকাত দিয়েছি তাই মনে হয় মাপ পেয়ে গেলাম। তোমরা মনে করো না আমরা একটু দান করলাম তাই মনে হয় মাপ পেয়ে গেলাম। তোমরা এরকম মনে করো না, কারণ তোমাদের আমল তোমাদের নাজাত দেবে না। লা ইউনাজ্জি আহাদুম মিনকুম আমালুহু, তোমাদের আমল কিন্তু তোমাদেরকে মাফ করিয়ে দিতে পারবে না। তখন সাহাবায়ে কেরাম বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনাকেও কি ক্ষমা করাতে পারবে না, আপনাকেও কি না? তখন আল্লাহর নবী বললেন, ওয়ালা আনা, আমাকেও না, আমিও নেক আমলের মাধ্যমে বাঁচতে পারবো না, আমি ওই আমলগুলোর মাধ্যমে বাঁচতে পারবো না। তবে ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন ওয়াসাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রূহু ওয়া শাইউম মিনাদ দুলজা, আল্লাহ তাআলা আমাকে তার রহমতের দ্বারা, আমাকে তার দয়ার দ্বারা, তার রহমতের চাদর দ্বারা আমাকে আবৃত করে নিয়েছেন। তার মানে আমি আল্লাহর রহমতে মুক্তি পাবো। তোমরাও আল্লাহকে খুশি করো, আল্লাহর রহমতে মুক্তি পেয়ে যাবে। এজন্য তোমরা কি করো, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো, তোমরা কাজ করা শুরু করে দাও, তোমরা আমল করতে থাকো। ওয়াকারিবু ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াকারবু, এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে থাকো, আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হওয়া শুরু করো, আল্লাহ তাআলা কি পছন্দ করেন তা করা শুরু করো, এবং সকালে সন্ধ্যায় রাতের কিছু অংশে আল্লাহ তাআলাকে আহ্বান করো, আর মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াল কসদাল কসদা তাবলুগু, তাহলে মধ্যম পন্থাটাই তোমাদেরকে জান্নাতে পৌঁছিয়ে নেবে। তার মানে শুধু আমলের উপরে ভরসা করেই থেকো না, আল্লাহর দয়া অন্বেষণ করো, আল্লাহর রহমত অন্বেষণ করো। আর আল্লাহ তাদেরকেই রহমত দেয় যারা আল্লাহর জন্য একনিষ্ঠভাবে কাজ করে, আমল করে, নেকি করে, আল্লাহর ভালোবাসার কাজগুলো করে, তাকেই আল্লাহ তাআলা রহমত দেন। সহিহ বুখারী 6463 নম্বর হাদিস এটা। আব্দুল্লাহ বিন আউন রাদিয়াল্লাহু আনহু তিনি বলছিলেন এই হাদিসকে সামনে রেখে, লা তাসিক বিকাসরাতিল আমাল, তোমাদের কারো আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগো না, তোমাদের কারো আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগো না। ফাইন্নাকা লা তাদরি তুকবালু মিনকা আমলা, কারণ তোমরা জানো না তোমাদের আমল কবুল হবে কি হবে না। তোমরা যে সালাত আদায় করেছো এই সালাত কবুল হয়েছে কিনা এটা তোমাদের জানা নাই। তোমরা যে সিয়াম থেকেছো এই সিয়াম কবুল হয়েছে কিনা এটা তোমাদের জানা নাই। তোমরা যে সাদাকা দিয়েছো এটা কবুল হয়েছে কিনা এটা তোমাদেরকে জানা নাই। ওয়ালা তা'মান যুনুবাকা ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত মিনকা আমলা, অতএব তোমরা তোমাদের পাপ নিয়ে নিরাপদ মনে করো না, তোমাদের পাপটা ক্ষমা করা হয়েছে নাকি হয় নাই এটা তোমাদের জানা নাই। তোমরা ঘুষ খেয়েছিলে, ক্ষমা চেয়েছো, ক্ষমা হয়েছে কিনা জানা নাই। তোমরা জিনা করেছিলে, ক্ষমা চেয়েছো, ক্ষমা হয়েছে কিনা জানা নাই। তোমরা কাউকে গালি দিয়েছিলে, ক্ষমা চেয়েছো, ক্ষমা হয়েছে কিনা জানা নাই। অতএব তোমরা যে নেক করেছো কবুল হয়েছে কিনা জানা নাই। তোমরা যে ক্ষমা চেয়েছো, তওবা করেছো, তা কবুল হয়েছে কি জানা নাই নাকি হয় নাই। অতএব তোমরা নিরাপদ বোধ করো না। ইন্না আলাইকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফি, শুনে রাখো তোমাদের সাথে আল্লাহ কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই, তোমরা জানতে পারো নাই। এই জন্য সালাফরা বলতেন যে যদি আখিরাতের বিষয় প্রকাশ হয়ে যেত তাহলে বান্দা নিরাপদ হয়ে যেত। তখন কেউ কেউ বলতো আখিরাতের বিষয় তো প্রকাশ করেই দেওয়া হয়েছে। কয় কি প্রকাশ হয়েছে? কয় যে জান্নাত প্রকাশ করা হয়েছে, জাহান্নাম প্রকাশ করা হয়েছে, এই আমল করলে জান্নাত, এই আমল করলে জাহান্নাম, এটা তো জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রকাশ হলো না কিভাবে? বলে দেওয়া হয়েছে মিজান এরকম, বলে দেওয়া হয়েছে বিচারের ময়দান ওরকম। তখন সালাফরা বলতেন তুমি বুঝতে পারো নাই তুমি যে আমলটা করেছো তা কবুল হয়েছে না হয় নাই এটা তো জানো না, তুমি যে ক্ষমা চেয়েছো তা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তো তুমি জানো না, এইটা গোপন, তাই তো তুমি নিরাপদ মনে করছো। এইটা যদি প্রকাশ হয়ে যেত একদম নিরাপদ হয়ে যেতে, বুঝতেই পারতে কবুল হয়েছে, এত পয়েন্ট হলো, এত নেকি হলো, বুঝতে পারলে যে ক্ষমা তো হয়ে গেছে। এরপরে তিনি বলতেন আয়াজআলুহু ফি সিজ্জিন আমি ইয়াজআলুহু ফি ইল্লিয়িন, আর তা কি সিজ্জিনে আমার রূহ রাখা হবে নাকি ইল্লিনে, জান্নাতে না জাহান্নামে, আমাদের তো তা জানা নাই। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি কাঁদছিলেন। তখন সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করলেন মা ইউবকিকা, আপনি কাঁদেন কেন, কি কারণে কাঁদেন? তখন তিনি বললেন আল্লাহর কসম আমি মরার ভয়ে কাঁদছি না, আল্লাহর কসম আমি দুনিয়ায় কিছু রেখে যাব এ কারণেও কাঁদছি না। তো কাঁদছেন কেন? আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি ইন্নামা হুমা কবদাতান ফাকবদাতুন ফিন নার ওয়া কবদাতুন ফিল জান্নাহ। আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি যে আদম সন্তানের রূহগুলো দুইটা মুষ্টিতে ভাগ হয়ে আছে, একটা জান্নাতে আর একটা জাহান্নামে। আমি এ কারণে কাঁদছি, ওয়ালা আদরি ফি আইয়িল কবদাতাইনি আকুনু, আমার জানা নাই আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই।
যদি আমি জানতাম আমি জান্নাতে তাহলে কাঁদতাম না। যদি আমি তো জানি না আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি কোন হাতে মুষ্টিতে আছি এটা আমার জানা নাই, তাই আমি কাঁদছি। এই বর্ণনা এসেছে সহিহ আত-তারগিবে, এ বর্ণনা এসেছে সহিহুল জামে 2376 আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, আর আগেরটা 6930 শুআবুল ঈমান লিল বাইহাকিতে এসেছে। এরপরে শুধু তাই নয়, একজন সালাফ খুব চমৎকারভাবে বলছিলেন, মুহাম্মদ বিন আবু ইমরান, তিনি হাতেম আল আসমকে জিজ্ঞাসা করলেন, আপনার অন্তরে এত শান্তি কিভাবে আসে, আপনি এত শান্তি কিভাবে পান, আপনি এত মজা কিভাবে পান ইবাদত করতে? তখন তিনি বললেন, শুনে রাখো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি তাই আমার অন্তরে এত শান্তি। আচ্ছা, তাওয়াক্কুল কিভাবে করেন? কয়, আমি আমার থেকে তাওয়াক্কুল চার ভাগে ভাগ করেছি। কি ভাগ? আমি জানি আমার রিজিক আমার জন্য নির্ধারণ করা, আমার রিজিক আমি ছাড়া কেউ আর খাবে না, তাই আমি রিজিক নিয়ে কোনো চিন্তা করি না। তো আমি জানি আমার আমল আমাকেই করতে হবে, আমার বন্ধু, আমার আদরের, আমার স্ত্রী, আমার সন্তান আমার আমল করে দেবে না, আমার আমল যেহেতু আমাকেই করতে হবে, তাই আমি আমলটা ভালো করেই করি। 3 নাম্বার, আমি ভালো করেই জানি আমার মৃত্যু আমাকে বলে বলে আসবে না, আমার মৃত্যু আমার বন্ধু নয়, তিনি আমাকে নোটিশ দিয়ে আসবে না, এই জন্য আমি মৃত্যুর আগেই প্রস্তুতি নিয়ে থাকি। 4 নাম্বার, আমি পাপ করার জন্য অনেক জায়গা খুঁজেছিলাম, ওখানে যাওয়া পাপ করব, ওখানে গিয়ে পাপ করব, কেউ যেন আমাকে না দেখে। তখন আমার মনে পড়ে যায়, কেউ যদি আমাকে না দেখে আল্লাহ তো আমাকে দেখছে, এই ভয়ে আমি পাপ করি না। এই চারটা কারণে আমার অন্তরে এত শান্তি। কে বুঝবে এই বাক্য? কে বোঝে সালাফদের এই কওল? কে বোঝে কোরআন সুন্নাহর রহস্য? কে বোঝে কোরআন সুন্নাহর মর্যাদা এবং মজা? এই জন্যই তো আমরা একটা সামান্য সওয়াবের কথা শুনলেই খুব আনন্দ হয়ে যাই, অথচ গুনার কথা আমরা বুঝতেও চাই না। আমরা মনে করি বেশি সালাত আদায় করা, বেশি সিয়াম থাকা, এটাই মনে হয় তাকওয়া। জি না, এটার নাম তাকওয়া নয়। তাকওয়া হচ্ছে গুনাহ ত্যাগ করা, তাকওয়া হচ্ছে অপরাধ ত্যাগ করা, তাকওয়া হচ্ছে নাফরমানি ত্যাগ করা। যত হারাম থেকে যত যে বিরত থাকবে তত বড় সে মুত্তাকি হবে। তার মানে সে বেঁচে চলছে, সে হারাম থেকে দূরে থাকছে। এই জন্য উমর রাদিয়াল্লাহু আনহু খেপে যেতেন যদি কেউ তাকে বলতো এভাবে যে একটা নেকি করলে 10টা নেকি পায়, আর একটা গুনাহ করলে তো একটা শাস্তি। তখন উমর রাদিয়াল্লাহু আনহু খেপে যেতেন আর বলতেন, কি বললে তুমি? একটা নেকি করলে 10টা নেকি পায়, আর একটা গুনাহ করলে একটা শাস্তি। আরে উল্টা ভাবো ভাবো, একটা গুনাহ করলে যদি শাস্তি একটাও হয়, ও ওই 10টা ক্ষতি আনে। কিভাবে? বান্দা যখন গুনাহ করে আল্লাহকে রাগান্বিত করে, আল্লাহ তাকে শাস্তি দিতে সক্ষম। বান্দা যখন গুনাহ করে তখন সে ইবলিশ শয়তানকে খুশি করে, যাকে আল্লাহ অভিশপ্ত করেছেন। 3, বান্দা যখন গুনাহ করে তখন সে জাহান্নামের নিকটবর্তী হয়ে যায়। 4, বান্দা যখন গুনাহ করে তখন সে জান্নাত থেকে দূরে চলে যায়। 5, বান্দা যখন গুনাহ করে তার সবচেয়ে প্রিয় জিনিস তার নফসকে কষ্ট দেয়। 6, বান্দা যখন গুনাহ করে তখন সে তাকে অপবিত্র করে, অথচ আগেই ছিল পবিত্র। 7, বান্দা যখন গুনাহ করে তার দুই কাঁধে নিয়োজিত ফেরেশতাকে কষ্ট দেয়। 8, বান্দা যখন গুনাহ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়। 9, বান্দা যখন গুনাহ করে তখন আসমান, জমিন, অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সবগুলোকে তার বিরুদ্ধে সাক্ষী বানায়। 10, বান্দা যখন গুনাহ করে সমস্ত আদম সন্তানের সাথে খেয়ানত করে এবং সে আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়, আল্লাহকে রাগান্বিত করে ফেলে। কি বলছো? একটা নেকি করলে 10টা নেকি, আরে একটা পাপ করলেও 10টা ক্ষতি। দেখেছেন? এভাবে ভাবতে হবে। পাপ থেকে যত বাঁচা যায়, পাপ থেকে যত বিরত থাকা যায়, এই মূলনীতি লক্ষ্য রাখবেন। আর পাশাপাশি আপনি অল্প আমল করলেও আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সিয়াম রাখেন, হজ করেন, আপনার উপরে যা যা আছে এগুলো করেন, আর পাপ থেকে দূরে থাকেন। এই বর্ণনাটা বাহারুদ্দুমুতে এসেছে। ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহর কাছে এক ব্যক্তি আসলো, আসার পরে জিজ্ঞাসা করলো, আমি তো পাপ করি, তাহলে পাপ থেকে বাঁচবো কিভাবে? তখন তিনি বললেন, পাপ থেকে বাঁচার জন্য তুমি 5টা প্রশ্নের উত্তর দেবে, তাহলে তুমি পাপ থেকে বাঁচতে পারবে। কিভাবে? যখন তুমি গুনাহ করবে তখন আর আল্লাহর দেওয়া রিজিক খাবে না। তখন সে বলল, আল্লাহর দেওয়া রিজিকে যদি না খাই তাহলে আমি খাবো কি? সবই তো আল্লাহর। কয়, তোমার কি লজ্জা করে না? যার দেওয়া রিজিক খাও তারই নাফরমানি করো। কয়, জি, এ কথাটা ভাবার বিষয়। আবার তাকে দ্বিতীয় প্রশ্ন করলেন, তুমি যেহেতু পাপই করবে তাহলে আল্লাহর দেওয়া জায়গায় থাকবে না। তখন সে বলল, আল্লাহর দেওয়ার জায়গায় না থাকা এটা তো ওটার চেয়ে আরো কঠিন, আমি তাহলে থাকবো কোথায়? সবই তো আল্লাহর দেওয়া জায়গা। তখন বলল, তুমি আল্লাহর দেওয়ার জায়গায় থাকবে আর আল্লাহর জমিনেই তার পাপ করবে, তোমার কি লজ্জা করে না? 3 নাম্বার, তুমি এই কাজ করো না, তুমি পাপ করো, কিন্তু তোমার পাপ করার সময় আল্লাহ যেন তোমাকে না দেখে। কয়, এটা তো আরো কঠিন, এমন কোন জায়গা কি আছে যেই জায়গায় আল্লাহ আমাকে দেখবে না? তখন ওই সালাফ ইব্রাহিম ইবনে আদহাম রেগে গেছেন লোকটার উপরে, আরে নেমো খারাম, শোনো, তুমি আল্লাহর দেওয়া রিজিক খাও, আল্লাহর দেওয়ার জায়গায় থাকো, আবার আল্লাহকে দেখা দেখায়া পাপ করো, লজ্জা করে না?
4 নাম্বার, তুমি যখন পাপ করবে তখন তোমার কাছে যখন মালাকুল মাউত আসবে তখন তুমি বলবে একটু সময় দেন, আমি এখন তওবা করে নেই। তখন সে বলল, মালাকুল মাউত তো আমাকে সময় দেবে না। আরে হতভাগা, তুমি যেহেতু মালাকুল মাউতকে এক মিনিটও রুখতে পারো না, তার কাছে একটু সময়ই নিতে পারো না, তাহলে তুমি কিভাবে সতর্ক হয়ে যাবে, কিভাবে তোমার প্রস্তুতি গ্রহণ করবে? অতএব এখনই সতর্ক হয়ে যাও। 5 নম্বর কি, যখন তোমাকে জাহান্নামের দিকে নেওয়া হবে তখন আর জাহান্নামে যাইও না, জান্নাতে যেও। কয় আমার তো ওই ক্ষমতা নাই। তো তোমার যদি জাহান্নাম থেকে বের হওয়ার ক্ষমতা নাই থাকে তাহলে তুমি কেন পাপ করো? তখন লোকটার দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়ছিল আর ইব্রাহিম ইবনে আদহামের দিকে তাকিয়ে আছে। তখন ইব্রাহিম ইবনে আদহাম বলল, কি বুঝলা তুমি আমার কথায়? কয় আমি এটাই বুঝলাম, পাপ করার অনুমতি নাই দুনিয়ায়, আমি আর পাপ করব না, আমার তো জায়গায় নাই, কোথায় পাপ করব, আমার তো এমন কোনো জায়গায় নাই, আজরাইল কখন আসবে তাও জানি না, আমাকে জাহান্নামে নিয়ে গেলে আমি তো ব্যাক করতে পারবো না, আর আমি পাপ করব না। এরপরের থেকে ওনার মৃত্যুর আগ পর্যন্ত কেউ ওনাকে পাপ করতে দেখে নাই। এরা ছিল সালাফ, এরা ছিল ইমানদার, এরা ছিল মুত্তাকি, আর আমরা সবাই ধোঁকাবাজ হচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। যাই হোক, ভয় এবং কান্না নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকের এই জুমার খুতবা অর্ধেক অংশ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ পর্যন্ত আল্লাহ তাআলা বলার তৌফিক দিয়েছেন। বাকি কোনো অংশ কোনো জায়গায় আল্লাহ তাআলা যদি তৌফিক দেন সেখানে উল্লেখ করব। আপনাদের কাছে আর্জি, আমার কাছে অনেকেই দোয়া চেয়েছেন, একটু সময় হয়ে গেছে বেশি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী, আসলে এইভাবে বুঝতে পারি নাই, আপনারা ক্ষমা করবেন। আর আপনাদের এই এলাকার এই মসজিদটা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা আমার মাধ্যমে উদ্বোধন করিয়েছিলেন। আমি এটা প্রথম উদ্বোধন করেছিলাম, জুমার খুতবা দিয়েছিলাম। আর সহিহ আকীদায় আসার পরে বাহিরে জুমার খুতবার এটাই প্রথম ছিল, মানে এর আগে আর আমি কোনো জায়গায় জুমার খুতবা দেইনি, এখানে এসেই প্রথম দিয়েছি। অনেক জায়গায় দুই এক জায়গায় আলোচনা মাহফিল করেছি, কিন্তু সহিহ আকীদা